আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এসএস এর রাজকীয় এসএস এর বারান্দার গ্রিল শেয়ার করব। নতুন একটি আধুনিক ডিজাইন, আপনারা 200 বছর গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন। আর আমাদের কারখানা কুমিল্লা লাকসাম। আপনারা অনলাইনে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই কুমিল্লা থেকে আমাদেরকে এই গ্রিলগুলো অর্ডার করেছে মুন্সিগঞ্জ জেলা মামুন ভাই প্রবাস থেকে তিনি আমাদেরকে অর্ডার করেছে। তো ভাইয়ের কাজগুলো 100% ফিনিশিং দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি কাছের থেকে দেখাবো কতটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে প্রত্যেকটা জয়েন্ট। আপনারা প্রত্যেকটা জয়েন্ট দেখেন কতটা রানিং ফিনিশিং এবং কি 100% ওয়েল্ডিং দিয়ে আমরা কাজগুলো সম্পূর্ণ করেছি। আর প্রিয় দর্শক, এই ফুলগুলো দেখেন আপনারা, এটা ফুলগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, আধুনিক একটি ডিজাইন। আর এই গ্রিলটি কিন্তু নষ্ট হবে না, মরিচা পড়বে না, আপনারা দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর ভাইয়ের জন্য আমরা এখানে যে গ্রিলগুলো তৈরি করেছি, এখানেও গ্রিলগুলো হচ্ছে বিভিন্ন সাইজের, বিভিন্ন মাপের। তো প্রিয় দর্শক, আমার কারখানা কুমিল্লা লাকসাম, আর সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন। ভিডিওটি কন্টিনিউ দেখবেন আর কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন, তাহলে ভিডিওটি পুরোটা দেখলে তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে হচ্ছে বক্স রুইতন সার্কেল ফুল একটি ডিজাইন। আর মালের কতটা গ্লেজ দেখেন, আমাদের এখানে মালের গ্লেজ কতটা নিখুঁত গ্লেজ। আপনারা অবশ্যই স্টিলটেক কোম্পানি 1.2 mm দিয়ে কাজ করাবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ, কাজ আপনারা অবশ্যই ভালোভাবে করাতে পারবেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এইভাবে আপনারা লেজার পিন সহকারে পেয়ে যাবেন। এ দেখেন, স্টিলটেক হচ্ছে কোম্পানি, এক এক বক্স আর 1.2 থিকনেস। এইভাবে ডকুমেন্ট দিয়ে কাজ করাবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর প্রত্যেকটা জয়েন্ট দেখেন কতটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। আপনারা অবশ্যই এসএস এর কাজ যেখানে করান, কাজের ফিনিশিং কোয়ালিটি এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর প্রিয় দর্শক, এই গ্রিলটি আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি এই 600 টাকার মাধ্যমে, স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে কাজ করাবেন, তাহলে স্কোয়ার ফিট 600 টাকা পড়বে। আর যারা 1 mm দিয়ে কাজ করাতে চাচ্ছেন তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 550 টাকা। আর প্রিয় দর্শক, অবশ্যই আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রেলিং, এসএস এর বক্স দরজা। আর আপনারা এত দূর থেকে মালগুলো কেন দিবেন? কারণ কাজের ফিনিশিং কোয়ালিটি ভালো পাবেন, এর জন্যই তো আপনারা অর্ডার করবেন। আর ইনশাল্লাহ আপনারা এই মালগুলো ইনশাল্লাহ ডেলিভারি ইনশাল্লাহ কনফার্ম করলে ফিটিংস এর পরে আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের আমরা ইনশাল্লাহ এগুলো ফিটিং করব। আর ইনশাল্লাহ আপনারা অবশ্যই বেলকনি গ্রিল এসএস দিয়ে তৈরি করবেন, তাহলে হবে কি আপনারা রং করতে হবে না, নষ্ট হবে না, জং করবে না, অবশ্যই দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। এর জন্য এসএস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এসএস গ্রিল আপনারা অবশ্যই লাগাবেন। আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এসএস এর গ্রিল গুলো কিন্তু যথেষ্ট। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। তো প্রিয় দর্শক, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।